বাংলাদেশের খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, কঠিন শিলা। তো বাংলাদেশের খনিজ তেল আছে, প্রাকৃতিক গ্যাস, কয়লা, কঠিন শিলা আছে, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। বাট দেখো, প্রাকৃতিক সম্পদের মধ্যে খনিজ সম্পদ হিসাবে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, কঠিন শিলা গুরুত্বপূর্ণ। তাহলে প্রাকৃতিক সম্পদের মধ্যে খনিজ সম্পদ হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা আছে? খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা বা কঠিন শিলা গুরুত্বপূর্ণ। খনিজ তেল বলতে তেল তো চেনে, প্রাকৃতিক গ্যাস মানে প্রকৃতি থেকে যে গ্যাসগুলো পাই, কয়লা, কঠিন শিলা বলতে পাথরগুলা। দেশের এই খনিজ সম্পদ সময়ের অনুসন্ধান কোথায়, অনুসন্ধান খোঁজ করা মানে উৎপাদন তৈরি করা, বিতরণের মধ্যে সমন্বয় আনয়ন করলে দেশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। খনিজ তেল পেট্রোলিয়াম, খনিজ তেলের ইংলিশ হচ্ছে পেট্রোলিয়াম। তাহলে খনিজ তেল বা পেট্রোলিয়ামের ভিতর কি কি আছে দেখি। বাংলাদেশের উপকূল অঞ্চলে খনিজ তেল আছে বলে বিশেষজ্ঞগণ মনে করেন। তাহলে বাংলাদেশের কোন অঞ্চলে খনিজ তেল আছে বলে বিশেষজ্ঞ মনে করেন? উপকূল অঞ্চলে। কোন অঞ্চলে? উপকূল অঞ্চলে। তাহলে বাংলাদেশের উপকূল অঞ্চলে কি আছে বলে বিশেষজ্ঞ মনে করেন? খনিজ তেল। কি তেল? খনিজ তেল। উনিশশো ছিয়াশি সালে সিলেট জেলার হরিপুরে প্রাকৃতিক গ্যাসের সপ্তম কূপে তেল পাওয়া গেছে। কত সালে? উনিশশো ছিয়াশি সালে। কত সালে সিলেট জেলার হরিপুরে প্রাকৃতিক গ্যাসের সপ্তম কূপে তেল পাওয়া গেছে? উনিশশো ছিয়াশি সালে। তাহলে উনিশশো ছিয়াশি সালে কোন জেলার হরিপুরে প্রাকৃতিক গ্যাসের সপ্তম কূপে তেল পাওয়া গেছে? সিলেট জেলার। কোন জেলার? সিলেট জেলার। তাহলে উনিশশো ছিয়াশি সালে সিলেট জেলার কোন এলাকায় প্রাকৃতিক গ্যাসের সপ্তম কূপে তেল পাওয়া গেছে? হরিপুরে। কোন? সিলেট জেলার হরিপুরে। আবার উনিশশো ছিয়াশি সালে সিলেট জেলা হরিপুরে কিসের সন্ধান পাওয়া গেছে? প্রাকৃতিক গ্যাসের, প্রাকৃতিক গ্যাসের কূপে তেল পাওয়া গেছে। তাহলে উনিশশো ছিয়াশি সালে সিলেট জেলার হরিপুরে প্রাকৃতিক গ্যাসের কততম কূপে তেল পাওয়া গেছে? সপ্তম কূপে তেল পাওয়া গেছে। কতগুলো প্রশ্ন করছে, ঠিক আছে? যত প্রশ্ন করবা তত তোমাদের বেশি মনে থাকবে, উত্তর নিজেদের করতে হবে। আর এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স লিখে রাখো। এ কূপ থেকে দৈনিক প্রায় ছয়শো ব্যারেল অপরিশোধিত তেল তোলা হচ্ছে। এ কূপ থেকে দৈনিক প্রায় কয়শো ব্যারেল অপরিশোধিত তেল তোলা হচ্ছে? ছয়শো ব্যারেল। কয়শো ব্যারেল? ছয়শো ব্যারেল। অপরিশোধিত তেল চট্টগ্রামের তেল শোধনাগারে পরিশোধন করা হয়। অপরিশোধিত তেল কোথায় শোধনাগারে পরিশোধন করা হয়? চট্টগ্রামের তেল পরিশোধনে। তাহলে অপরিশোধিত তেল চট্টগ্রামে কোথায় তেল শোধনাগার পরিশোধন করা হয়? চট্টগ্রামের।
পরিশোধিত তেল থেকে পেট্রোল, কেরোসিন, বিটুমিন, অন্যান্য দ্রব্য পাওয়া যায়। তাহলে পরিশোধিত তেল থেকে কি কি পাওয়া যাচ্ছে? তিন ধরনের বিষয় পাওয়া যাচ্ছে। এক জায়গা থেকে পেট্রোল পাওয়া যাচ্ছে, কেরোসিন পাওয়া যাচ্ছে আর বিটুমিন বা অন্যান্য দ্রব্য পাওয়া যায়। মৌলভীবাজার জেলার বরমচালে বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটি অবস্থিত। তাহলে কোন জেলার বরমচালে বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটি অবস্থিত? মৌলভীবাজার। মৌলভীবাজার জেলার কোথায়? বরমচালে। মৌলভীবাজার জেলায় কোথায় দ্বিতীয় ক্ষেত্রটি অবস্থিত? দ্বিতীয় তেল ক্ষেত্রটি অবস্থিত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এক্ষেত্র থেকে দৈনিক প্রায় বারোশো ব্যারেল তেল তোলা হয়। দ্বিতীয় তেল ক্ষেত্র থেকে কশো ব্যারেল তেল তোলা হয়? বারোশো ব্যারেল তেল তোলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে দ্বিতীয় তেল ক্ষেত্র থেকে কশো ব্যারেল তেল উত্তোলন করা হয়? বারোশো ব্যারেল। এটা কোথায় অবস্থিত? দ্বিতীয় তেল ক্ষেত্রটি অবস্থিত রয়েছে মৌলভীবাজার বরমচালে। তাহলে বারোশো ব্যারেল করে তেল উত্তোলিত হয়। আর এটা বাংলাদেশের মানচিত্র, বাট এখানে রয়েছে তেল, বাংলাদেশের খনিজ সম্পদ মানচিত্র। প্রাকৃতিক গ্যাস, ইংলিশে বলা হয় ন্যাচারাল গ্যাস। প্রাকৃতিক গ্যাস বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জ্বালানি সম্পদ। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জ্বালানি সম্পদ বলা হয় কোনটাকে? প্রাকৃতিক গ্যাসকে। তাহলে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ জ্বালানি সম্পদ বলা হয় কোনটাকে? প্রাকৃতিক গ্যাসকে। দেশের মোট বাণিজ্যিক জ্বালানি ব্যবহারের প্রায় একাত্তর শতাংশ প্রাকৃতিক গ্যাস পূরণ করে। দেশের মোট বাণিজ্যিক জ্বালানি ব্যবহারের প্রায় কত শতাংশ? একাত্তর শতাংশ। কত শতাংশ? একাত্তর শতাংশ প্রাকৃতিক গ্যাস পূরণ করে। এ যাবৎ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা হচ্ছে সাতাশটি। এ যাবৎ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা হয়েছে কয়টি? সাতাশটি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এ যাবৎ গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে কয়টি? সাতাশটি। তাহলে দেশের মোট বাণিজ্যিক জ্বালানি ব্যবহারের প্রায় কত শতাংশ প্রাকৃতিক গ্যাস পূরণ করে থাকে? একাত্তর শতাংশ। এ যাবৎ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা কয়টি রয়েছে? সাতাশটি। এই গ্যাস ক্ষেত্রগুলোর উত্তোলনযোগ্য সম্ভাব্য ও প্রমাণিত মজুদের পরিমাণ সাতাশ দশমিক একাশি ট্রিলিয়ন ঘনফুট। এই গ্যাসগুলোর উত্তোলনযোগ্য সম্ভাব্য প্রমাণিত মজুদের পরিমাণ সাতাশ দশমিক আট এক ট্রিলিয়ন ঘনফুট।
এর মধ্যে উনিশশো ষাট থেকে জুন দু হাজার আঠারো পর্যন্ত পনেরো দশমিক চুরানব্বই ট্রিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়েছে। তাহলে উনিশশো ষাট থেকে আঠারোশো দু হাজার আঠারো পর্যন্ত কত গ্যাস উত্তোলন করা করা হয়েছে? পনেরো দশমিক চুরানব্বই ট্রিলিয়ন ঘনফুট, চুরানব্বই দেখো পনেরো দশমিক নয় চার ট্রিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়েছে এবং এগারো দশমিক নয় দুই ট্রিলিয়ন ঘনফুট প্রমাণিত মজুদ গ্যাস অবশিষ্ট রয়েছে। তার সাথে দেখো বর্তমানে একুশটি গ্যাস ক্ষেত্র থেকে একশো বারোটি কূপ থেকে, বর্তমানে একুশটি গ্যাস ক্ষেত্র রয়েছে, তার ভিতরে একশো বারোটি কূপ থেকে গ্যাস উৎপাদিত হচ্ছে। টোটাল রয়েছে একুশটি গ্যাস ক্ষেত্র। তাহলে বর্তমানে একুশটি গ্যাস ক্ষেত্র থেকে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, বর্তমানে একুশটি গ্যাস ক্ষেত্র থেকে কয়টি কূপ রয়েছে? একশো বারোটি কূপ থেকে গ্যাস উৎপাদিত হচ্ছে। দু হাজার সতেরো থেকে দু হাজার আঠারো অর্থ বছরে নয়শো আটষট্টি দশমিক সাত বিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলিত হয়েছে। তো এখানে দেখো উৎপাদন উৎপাদনরত গ্যাস ক্ষেত্র রয়েছে, দেখো উৎপাদনরত আর গ্যাস ক্ষেত্রগুলোর ভিতর রয়েছে, প্রথমে রয়েছে উৎপাদনরত, তারপর উৎপাদনে যা যায় নাই, উৎপাদিত স্থগিত, নতুন আবিষ্কৃত। দেখো বখরাবাদ, হবিগঞ্জ, সিলেট, কৈলাসটিলা, রশিদপুর, তিতাস, নরসিংদী, মেঘনা, সালদা নদী, জালালাবাদ, বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ, মৌলভীবাজার, বিবিয়ানা, বাঙ্গুরা, শাহবাজপুর, সেমুতাং, সুন্দলপুর, শ্রীকাইল, বেগমগঞ্জ, রূপগঞ্জ আর কুতুবদিয়া। উৎপাদনে যায় যায় নাই, উৎপাদনে যাওয়া হয়নি কুতুবদিয়ায়। উৎপাদিত স্থগিত হয়েছে ছাতক, কামতা, সাঙ্গু আর ফেনী। আর নতুন আবিষ্কৃত হয়েছে ভোলা। কয়লা বা কয়েল, কয়লা বা কয়েল। শক্তির অন্যতম উৎস হচ্ছে কয়লা। তাহলে শক্তির অন্যতম উৎস কোনটা? কয়লা। তাহলে শক্তির অন্যতম উৎস কোনটি? কয়লা। কলকারখানা, রেলগাড়ি, জাহাজ প্রভৃতি চালানোর জন্য কয়লা ব্যবহৃত হয়। কলকারখানা, রেলগাড়ি, জাহাজ প্রভৃতি চালানোর জন্য কি ব্যবহৃত হয়? কয়লা ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? কয়লা।
তাহলে কয়লা ব্যবহৃত হয় কিসে কিসে? কলকারখানায় ব্যবহৃত হয়, তারপর রেলগাড়ি চালানোর জন্য অথবা জাহাজ চালানোর জন্য কয়লা ব্যবহৃত হয়, বাট এখন হয় না, কয়লা লাগে না। জ্বালানি হিসাবে কয়লা ব্যবহৃত হয়। তাহলে কি হিসাবে কয়লা ব্যবহৃত হয়? জ্বালানি হিসাবে। কি হিসাবে? জ্বালানি হিসাবে। কয়লা সম্পদে বাংলাদেশে তত উন্নত নয়। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে আবিষ্কৃত মোট পাঁচটি কয়লা ক্ষেত্রে মোট মজুদ প্রায় সাত হাজার নয়শো বাষট্টি মিলিয়ন টন। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে, দেশের কোন দিকে? উত্তর ও পশ্চিমাঞ্চলে আবিষ্কৃত মোট কয়টি কয়লা ক্ষেত্র রয়েছে? পাঁচটি কয়লা ক্ষেত্র রয়েছে। পাঁচটি কয়লা ক্ষেত্রের মজুদ রয়েছে সাত লক্ষ সাত হাজার নয়শো বাষট্টি মিলিয়ন টন। কয়লা ক্ষেত্রের কয়লা উত্তোলন শুরুর পর থেকে ডিসেম্বর দু হাজার আঠারো পর্যন্ত প্রায় দশ দশমিক চল্লিশ মিলিয়ন মেট্রিক টন কয়লা উত্তোলন করা হয়েছে। দিনাজপুরের বড় পুকুরিয়া কয়লা খনি থেকে দৈনিক দিনাজপুর দিনাজপুরের বড় পুকুরিয়া থেকে, দিনাজপুরের কোথায়? বড় পুকুরিয়া থেকে কয়লা খনি থেকে দৈনিক তিন হাজার মেট্রিক টন কয়লা উৎপাদন করা তোলা হয় বা উত্তোলিত হয়। তিন হাজার মেট্রিক টন কয়লা উত্তোলিত হয়। তাহলে দিনাজপুরে বর্তমানে দিনাজপুরে বড় পুকুরিয়া কয়লা খনি থেকে দৈনিক কত মেট্রিক টন কয়লা উত্তোলিত হয়? তিন হাজার মেট্রিক টন কয়লা উত্তোলিত হয়। দৈনিক প্রায় তিন হাজার মেট্রিক টন কয়লা উত্তোলিত হয় কোথায় থেকে? দিনাজপুরের বড় পুকুরিয়া থেকে। এছাড়া রংপুর, খালিশপুর, দিনাজপুর, ফুলবাড়ি, দিঘিপাড়া এবং বগুড়ার জামালগঞ্জে কয়লা ক্ষেত্র রয়েছে। বাংলাদেশের ফরিদপুরে বাঘিয়া, চান্দাবিল, খুলনার কোলাবিল, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, সিলেটের কিছু অঞ্চল প্রচুর পরিমাণে পিট জাতীয় নিম্নমানের কয়লার সন্ধান পাওয়া গেছে। তাহলে নিম্নমানের প্রচুর কয়লার সন্ধান পাওয়া গেছে পিট কয়লা নামে। কোথায় পাওয়া গেছে সেটা একটু দেখো। তাহলে বাংলাদেশে ফরিদপুর বাঘিয়াতে, ফরিদপুর বাঘিয়াতে পাওয়া গেছে, চান্দাবিলে পাওয়া গেছে, খুলনার কোলাবিলে পাওয়া গেছে, ব্রাহ্মণবাড়িয়ায়, কিশোরগঞ্জ, সিলেটের কিছু অঞ্চলে, সিলেটের কিছু অঞ্চলে প্রচুর পরিমাণে পিট জাতীয় পিট জাতীয় নিম্নমানের কয়লার সন্ধান পাওয়া গেছে। কি জাতীয় কয়লা? পিট জাতীয় কয়লার সন্ধান পাওয়া গেছে, নিম্নমানের কয়লা। এছাড়া রাজশাহী, বগুড়া, নওগাঁ, সিলেট জেলায় উৎকৃষ্ট মানের বিটুমিনস বা লিগনাইট কয়লার সন্ধান পাওয়া গেছে। তাহলে উৎকৃষ্ট মানে বিটুমিনাস বা লিগনাইট, বিটুমিনাস বা লিগনাইট, বিটুমিনাস বা লিগনাইট নামে সন্ধান পাওয়া গেছে কয়লার কোন কোন জেলায়?
রাজশাহীতে পাওয়া গেছে, বগুড়ায় পাওয়া গেছে, নওগাঁ জেলা এবং সিলেট জেলায়। এই কয়টা জেলায় উৎকৃষ্ট মানের বিটুমিনাস লিগনাইট কয়লার সন্ধান পাওয়া গেছে। বিটুমিনাস লিগনাইট কয়লার সন্ধান পাওয়া গেছে কোথায়? রাজশাহী, বগুড়া, নওগাঁ, সিলেট জেলায়। রাজশাহী, বগুড়া, নওগাঁ, সিলেট জেলায় কি মানের কয়লার সন্ধান পাওয়া গেছে? বিটুমিনাস বা লিগনাইট। দিনাজপুরে বড়পুকুরিয়া কয়লা ক্ষেত্র থেকে উৎকৃষ্ট মানের লিগনাইট কয়লা উত্তোলন করা হচ্ছে। তাহলে উৎকৃষ্ট মানের লিগনাইট কয়লা উত্তোলন করা হচ্ছে কোথা থেকে? দিনাজপুরের বড়পুকুরিয়া থেকে। দিনাজপুরের বড়পুকুরিয়া থেকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দাগিয়ে রাখবা। কঠিন শিলা হার্ড রক, কঠিন শিলা হার্ড রক যেটাকে বলে পাথর। রেলপথ, রাস্তাঘাট, গৃহ, সেতু, বাঁধ নির্মাণ ও বন্যা নিয়ন্ত্রণ প্রভৃতি কাজে কঠিন শিলা ব্যবহৃত হয়। তাহলে কঠিন শিলা ব্যবহৃত হয় কি কি কাজে সেটা বলো আগে। রেলপথে ব্যবহার হয় দেখো মোটো মোটো পাথর, রাস্তাঘাটে পাথর ব্যবহার হয়, গৃহতে, ঘর বাড়ি তৈরিতে, সেতু তৈরিতে এবং বাঁধ নির্মাণে পাথর ব্যবহৃত হয়। বন্যা নিয়ন্ত্রণও কি হয়? পাথর ব্যবহৃত হয়। রংপুর জেলার রানীপুকুর এবং শ্যামপুর, দিনাজপুর জেলার মধ্যপাড়ায় কঠিন শিলার সন্ধান পাওয়া গেছে। কঠিন শিলার সন্ধান পাওয়া গেছে কোথায় কোথায়? রংপুর জেলার রানীপুকুর, শ্যামপুর দিনাজপুর জেলায়, শ্যামপুর জেলায় পাওয়া গেছে, দিনাজপুর জেলায় পাওয়া গেছে। মধ্যপাড়ায় কঠিন শিলার সন্ধান পাওয়া গেছে। রংপুরের রানীপুকুর থেকে বৈদেশিক সহযোগিতায়, বৈদেশিক মানে বিদেশিদের সহযোগিতায় শিলা উত্তোলন ব্যবস্থা করা হয়েছে। বিদেশিদের সহযোগিতায় শিলা উত্তোলনের ব্যবস্থা করা হয়েছে কোথায়? রংপুরের রানীপুকুর থেকে। রংপুরের রানীপুকুর থেকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বিশেষজ্ঞ মনে করেন এখান থেকে বছরে প্রায় সতেরো লক্ষ টন শিলা উত্তোলন করা যাবে। বিশেষজ্ঞরা মনে করেন এখান থেকে প্রায় বছরে এক বছরে সতেরো লক্ষ টন শিলা উত্তোলন করা যাবে। দিনাজপুরের মধ্যপাড়া খনি হতে দু হাজার সতেরো থেকে দু হাজার আঠারো অর্থ বছরে সাত লক্ষ উনষাট হাজার ছয়শো চৌত্রিশ দশমিক পঁচিশ মেট্রিক টন কঠিন শিলা উত্তোলিত হয়েছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.